বিসমিল্লাহির রহমানির রহিম। রবীন্দ্র উত্তরকালের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার ও নাট্যাচার্য এবং গবেষক সেলিম আল দীন। এই সেলিম আল দীন নাটক লিখেছিলেন বিশ্ব নাটকের প্রচলিত রীতির প্রচল ভেঙে প্রবল আত্মবিশ্বাসে, এবং এই আত্মবিশ্বাস থেকে প্রচলিত রীতির প্রচল ভেঙে যে সৃষ্টি কর্মগুলো সে তৈরি করেছেন, তার নবনব সৃষ্টির ভেতর দিয়ে তার যে মানসিকতা, তার যে অনুসন্ধানী যে দৃষ্টিভঙ্গি, এগুলো সাবলীলভাবে তার নাটকগুলোর ভেতরে কিন্তু তুলে এনেছেন। আজকে আমি তোমাদের সাথে শুরুতেই বললাম যে রবীন্দ্র উত্তরকালের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার, গবেষক তথা নাট্যাচার্য সেলিম আল দীনকে নিয়ে আমি কথা বলছি। এই সেলিম আল দীনের বাংলা নাটক দুই, অর্থাৎ সম্মান শ্রেণীর চতুর্থ বর্ষে বাংলা নাটক দুই এর অনুষঙ্গী কোর্স ডক্টর সেলিম আল দীনের কীত্তনখোলা নাটককে আমি আলোচনা করতে যাচ্ছি। আজকে আলোচনার বিষয়বস্তু সেলিম আল দীন জীবন দর্শন ও কীত্তনখোলা। আমরা জানি যে একটা, দুটো বা তিনটা ক্লাসের ভেতরে একজন লেখকের জীবন দর্শন আলোচনা করে শেষ করা আদৌ সম্ভবপর নয়। তথাপিও আমি ব্যক্তিগতভাবে সংক্ষিপ্ত পরিসরে মূল বিষয়গুলো, অর্থাৎ তার জীবনের নানা বাঁকের বিভিন্ন বিষয়গুলো আমি তোমাদেরকে ইঙ্গিত করার চেষ্টা করব। তো এই যে সেলিম আল দীন, এই সেলিম আল দীন যে নাটকগুলো লিখেছিলেন, সেই নাটকের ভেতরে যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে তার অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি, অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি। এই তিনি তার যে নাটকের যে মৌলিকতা, দ্বৈতাদ্বৈতবাদী বা দ্বৈতাদ্বৈতবাদিতা এবং শিকড় সন্ধানী যে মনোভাব, এটা একমাত্র সেলিম আল দীনের নাটকের ভেতরেই কিন্তু আমরা বাংলা সাহিত্যের ভেতরে এটা পেয়ে থাকি। এই অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি নিয়ে সেলিম আল দীন বাংলা নাট্য সাহিত্যকে সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর করেছেন। পাশ্চাত্য নাট্যরীতির যে স্টাইল, যে নির্দেশনা, সেই স্টাইল বা নির্দেশনাকে সে সম্পূর্ণ পরিত্যাগ করে নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে, নিজস্ব ভাবনা দিয়ে সুন্দরভাবে, সাবলীলভাবে, স্বতন্ত্র ধারায় বাংলা নাটকের জমিনকে ভরে দিয়েছেন এই ডক্টর সেলিম আল দীন। এই সেলিম আল দীন তিনি গবেষণা করে প্রমাণ করেছিলেন যে বাংলা নাটকের যে বয়স বা সময়সীমা সেটা দুই শত বছরের অর্বাচীন নয়, এটা হাজার বছরের প্রাচীন। তিনি এই যে বাংলা নাটক হাজার বছরের প্রাচীন, ইনি কিন্তু অর্থাৎ এই নাট্যকার সেলিম আল দীন পরীক্ষা নিরীক্ষা করে সুন্দরভাবে সাবলীলভাবে এই মধ্যযুগের যে বাংলা নাটকের যে উপকরণ, যে মধ্যযুগের যে সাহিত্যসমূহ রয়েছে তার ভেতরে যে নাট্যিক গুণ বৈশিষ্ট্য লুকায়িত রয়েছে, এই বিষয়গুলো নিয়ে গবেষণা পর্যালোচনা করে তিনি নাটক হাজার বছরের পুরনো বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস, এই বিষয়গুলো কিন্তু তিনি প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন। এই সেলিম আল দীন অনুসন্ধিৎসু দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি লিখেছিলেন, সমাজের যাবতীয় প্রকার অনাচারের বিরুদ্ধে তিনি রুখিয়ে দাঁড়িয়েছিলেন। সে কি করেছে, নাটকের ভিতরে নিজস্ব রুচির নতুন এক ধরনের নিজস্ব স্বাদময় রুচির কিন্তু ব্যবহার করেছিলেন এই ডক্টর সেলিম আল দীন। এই রুচিবোধের ভেতরে সমাজের যাবতীয় প্রকার অনাচারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন, অবস্থান গ্রহণ করেছিলেন এবং তার নাটকের ভেতরে তার নাটকের ভেতরে আবহমান কালের বাংলার নদ, নদী, খাল, বিল, ধান, সাপ, খরস্রোতা নদী, এই সমস্ত উপকরণগুলো কিন্তু তার নাটকের ভেতরে কিন্তু আমরা দেখতে পাই এবং তার নাটকের ভেতরে এই বিষয়গুলোকে নিয়েই কিন্তু সাবলীলভাবে অনু পুঙ্খানুপুঙ্খরূপে একদম ধীশক্তিতে এই চিরায়ত বাংলার লুকায়িত যে সম্পদগুলো ছিল, এই চিরায়ত বাংলার লুকায়িত সম্পদগুলোকে আহরণ করে তার নাটকে তিনি তুলে এনেছিলেন। সেলিম আল দীনের পক্ষে আজ অবধি, সেলিম আল দীনের পক্ষে পক্ষ ছাড়া, সেলিম আল দীনের পক্ষে ছাড়া আজ অবধি কারো পক্ষে এটা সম্ভবপর হয়নি। তো এই সেলিম আল দীন পাশ্চাত্য শিল্পরীতির ভাঙন গড়নের যে একটা খেলা, এই ভাঙন গড়ন বা তার যে একটা স্টাইল বা শৈলী বা নির্দেশনা, সেগুলোকে সম্পূর্ণরূপে ঝেড়ে মুছে ফেলে দিয়ে নিজস্ব শিল্প শৈলীর আদর্শে তিনি এই তার নাট্য সাহিত্যকে সমৃদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে বাংলা নাট্য সাহিত্যকে। এই এই ভাবাদর্শে তিনি প্রায় বিশটির মতো মৌলিক নাটক লিখেছিলেন। এই বিশটির মতো মৌলিক নাটকের ভেতরে একটি অনন্য ধর্মী, সুন্দর, বাস্তবধর্মী জীবনের কথা বলে, হৃদয়কে দোলায়িত করে, আন্দোলিত করে এমন একটি নাটক কীত্তনখোলা। এই কীত্তনখোলা নাটকের ভেতরে যে বর্ণনার যে বিষয়, ঠিক যেন একটা মহাকাব্যিক দলিল হয়ে আছে। সমাজের প্রাত্যহিক জীবনধারার নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত একটা গোষ্ঠীকে নিয়ে এত সুন্দর মহাকাব্যের বিশাল পটভূমিকায় ব্যঞ্জনার মাধুর্যে সুন্দরভাবে সাবলীলভাবে শিল্প সুষমা মণ্ডিত একটি উৎকৃষ্ট মানের নাটক এই কীত্তনখোলা। এই কীত্তনখোলা নাটকের ভেতরে কিন্তু ডক্টর সেলিম আল দীন তুলে এনেছেন অন্যান্য তার বিশটি মৌলিক নাটকের মতো সমাজের একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জীবন কথা, তাদের সুখ দুঃখ, আহ্লাদ আমোদ, সংগ্রাম, সব বিষয়ের বিষয়গুলোকে নিয়েই কিন্তু নাটকটা বিশাল বিস্তৃতিময় হয়েছে এবং ব্যঞ্জনার মাধুর্যে সাহিত্যের সর্বোচ্চ শিখরে আলাদা ব্যঞ্জনায় কিন্তু ভাস্বরিত হচ্ছে। তো এই যে ডক্টর সেলিম আল দীন যে বিষয়টা এই নাটকের ভেতরে এই যে ব্যঞ্জনার মাধুর্য সে যে তুলে ধরেছেন, এই ব্যঞ্জনার মাধুর্যটা কিন্তু আপনা আপনি আসেনি। নাট্যকার সেলিম আল দীনের নাটকের যে গতি প্রকৃতি, নাট্যকার সেলিম আল দীনের নাটকের যে গতি প্রকৃতি, এই গতি প্রকৃতিটা কিন্তু আপনা আপনি হয়নি। কখনো সে হঠাৎ করে একবার আমাদের মানিকগঞ্জ জেলাতে বেড়াতে গিয়েছিলেন, সেই মানিকগঞ্জে গিয়ে সে যা দেখেছিলেন সেটা হৃদয় একদম উদ্বেলিত হয়ে যায়। দিগন্ত জোড়া মাঠ, বিশাল নীলাকাশ, চতুর্দিকে হরিদ্রাপ, সর্ষে ফুলের সমারোহ। এই সর্ষে ফুলের সমারোহ তার যে মন মাতারো মদি মন মাতানো মদিরা গন্ধ, এই মন মাতানো মদিরা গন্ধ নাট্য কবিকে পাগল করে দিয়েছে, আবেগে আপ্লুত করেছে। নাট্যকার নিজে বলেছেন যে আমার এই নাটকের ভেতরে তুলে এনেছি আমি মানিকগঞ্জ জেলার সংস্কৃতি, মানুষের জীবনধারা, এগুলোকে নিয়েই কিন্তু আমি আমার কীত্তনখোলা নাটক কিন্তু ভরে দিয়েছি। এই লেখক আরও যে কথাটা বলেছে যে শীতে সর্ষে ফুলের সুঘ্রাণ, আশ্বিনে শামুক কাচ্চার উপস্থিতি চতুর্দিকে ছড়ানো, আমাকে যেন ঘর থেকে, আমাকে যেন বিছানা থেকে ঘর থেকে টেনে বের করে নিয়ে এসেছিল। প্রাত্যহিকতার কোনো ব্যাঙের অন্ধকার জীবন থেকে আমাকে তুলে এনে বাংলার আলোকিত আকাশের নিচে যেন আমাকে টেনে এনে দাঁড় করালো। এখান থেকেই এতটুকু দেখে আমাদের নাট্যকবি ডক্টর সেলিম আল দীন, যিনি তার নাটকের ভিতরে এগুলো সুন্দরভাবে সাবলীলভাবে তুলে এনেছিলেন, তার নাটকের ভেতরে আমরা যে বিষয়টা পাই যে এখানে কবিতা, গান, এগুলো কিন্তু তার প্রত্যেকটা নাটকের ভেতরে অনুপুঙ্খভাবে বা পুঙ্খানুপুঙ্খ রূপে তিনি কিন্তু উপস্থাপন করেছেন, যেটা অন্য কোনো নাট্যকারের পক্ষে সম্ভবপর হয়নি। তারপরে যে বিষয়টা হলো এমনিভাবে সুন্দর করে সাবলীলভাবে লিখে চলল। আবার এই নাটক তিনি লিখেছেন, এই নাটকের যে আমরা জানি যে গতানুগতিক ধারায় নাটকে অঙ্ক বিভাগ থাকবে, সেখানে দৃশ্য বিভাজনা থাকবে, কিন্তু সেলিম আল দীন এই কীত্তনখোলা নাটকের ভেতরে কোনো অঙ্ক বিভাগ, দৃশ্য বিভাজন এগুলো কিন্তু সে রাখেননি। এগুলো এই যে সেলিম আল দীন অঙ্ক বিভাগ, দৃশ্য বিভাজন এগুলো রাখেননি, এর প্রেক্ষিতে তিনি স্বতন্ত্র ধারা, আমি শুরুতেই বলেছি, এই স্বতন্ত্র ধারায় সে লিখেছিলেন এবং এটা স্বর্গের অনুকূলে, স্বর্গ নাম দিয়ে নয়টা স্বর্গের ভেতরে কিন্তু এই নাটকটাকে সে বিশ্লেষণ করেছে, ভাগ করেছে সুন্দরভাবে এই ডক্টর সেলিম আল দীন। তো ডক্টর সেলিম আল দীনের যে যে বিষয়, যে পটভূমিটা যে সুন্দরভাবে সুন্দরভাবে যে তুলে ধরেছিলেন এই নাটকের যে বিভাজনের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রথম স্বর্গ, দ্বিতীয় স্বর্গ, তৃতীয় স্বর্গ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম স্বর্গে গিয়ে যবনিকাপাত। আমরা এই নাটকের ভেতরে যে বিষয়টা দেখি, একটা চরিত্র এই নাটকের ভেতরে একে একে উঠে এসেছে ভূমিহীন মৃগী রোগী, কৃষক, ভূমিহীন মৃগী রোগী, দিনমজুর সোনাই। এই সোনাই হচ্ছে এই নাটকের চরিত্র। কি চরিত্র? নায়ক চরিত্র। উঠে এসেছে শ্যামচল বয়াতির মতো একজন উৎকৃষ্ট মানের একজন গায়ক, যেটা গায়ক যে বিভিন্ন গ্রাম অঞ্চলে ছোট ছোট গঞ্জে যে গান গেয়ে গেয়ে বেড়ায়, গ্রামে রাত্রে পালা গান গেয়ে বেড়ায়, মুর্শিদা পালা গান, এই রাত রাত কিন্তু সে গেয়ে গেয়ে বেড়ায়, সেই শ্যামচল বয়াতি নামে জনৈক চরিত্র। এর ভেতরে আরো যে চরিত্রগুলো এসেছে, যাত্রা দলের নায়িকা বনশ্রীবালা, নব্য ধনী চরিত্র এবং তার শোষক শ্রেণীর যে অবয়ব ইদু কন্ট্রাক্টর, এবং সবসময় নেশাগ্রস্ত হতাশাগ্রস্ত যুবক যাত্রা দলের নায়ক ছায়ারঞ্জন। এছাড়া উঠে এসেছে লাওয়া বা সান্দার সম্প্রদায়ের জীবন কথা, লাওয়া বা সান্দার সম্প্রদায়ের জীবন কথাও এই নাটকের ভেতরে তুলে এনেছে। এছাড়াও অসংখ্য মানুষের, নিম্ন শ্রেণীর মানুষের বিশাল সমারোহ আমরা এই নাটকের ভেতরে আমরা দেখতে পাই। এখন আমরা এই নাটকের যদি সংক্ষিপ্ত কাহিনীটা আমরা জানতে পারি, শুরুতে যে বিষয়টা আসে যে কীর্তন খোলার মেলাকে কেন্দ্র করে আশেপাশের সমগ্র গ্রামের মানুষ অধীর অপেক্ষায় থাকে মেলা কবে হবে। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের হরেক রকমের বাহারি সামগ্রী বিক্রির জন্য বিক্রেতারা নিয়ে আসে, ক্রেতারা কেনার জন্য উন্মুখ হয়ে থাকে। আসে সেখানে নয়াযুগ অপেরা নামক এক যাত্রা দল, যে যাত্রা দলের যে পরিচালক সুবল ঘোষ। এবং এক পরিস্থিতিতে এদিকে সোনাইয়ের কাছ থেকে পর্যায়ক্রমে সোনাইয়ের শেষ যে জমি বা সম্বলটুকু ছিল ঘটনাক্রমে ইদুল ইদু কন্ট্রাক্টরের নিকট কিন্তু সে বন্ধক রাখে। ইদু কি করতে চায়, সোনাইকে কিছু টাকা দিয়ে সম্পূর্ণ জমিটা সে নিজের করে নিতে চায়, কিন্তু সোনাই তার শেষ সম্বলটুকু ইদুকে দিতে নারাজ। এই জন্য সে ইদুর নিকট থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। এমন এক পরিস্থিতিতে কিন্তু মেলা শুরু হয়ে যায় এবং মেলা শুরু হওয়ার পরে যাত্রা দলের নায়িকা যে বনশ্রীবালা, সেই বনশ্রীবালাকে অনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তাব দিয়ে থাকে এই ইদু কন্ট্রাক্টর। এদিকে বনশ্রীবালাকে ভালোবাসে যাত্রা দলের দুই পরিচিত মুখ রবি দাস এবং ছায়ারঞ্জন। কিন্তু সাংসারিক জীবনে থিতু হতে চাই, থিতু হওয়ার যে একটা বাসনা কামনা, সেটা কিন্তু এই নায়িকা চরিত্র বনশ্রীবালার ভেতরে ছিল। কিন্তু পতিতাপল্লী থেকে উঠে আসা নায়িকা এই বনশ্রীবালা না পারে ছায়ারঞ্জনের কাছে যেতে, না পারে রবিদাসের কাছে যেতে। ইদু কন্ট্রাক্টরের যে আক্রোশ, তার যে একটা পেশি শক্তির যে প্রদর্শন, তার কাছে কিন্তু সে একদম বন্দী হয়ে যায়। এই বন্দিত্ব থেকে সে মুক্ত মুক্তি পেতে সে কিন্তু বিষ পানে কিন্তু আত্মহত্যা করে। এভাবেই কিন্তু আমরা বনশ্রী পালাকে কিন্তু মরে যেতে দেখি। এদিকে কি হচ্ছে যে সোনাইকে ভালোবাসে সান্দার সম্প্রদায় বা লাউয়া সম্প্রদায় বা বেদে বেদের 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 জাতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাপ খেলা দেখাচ্ছে আর একটা হচ্ছে কি চুরিমালা বিক্রি করতেছে। লাউয়া সম্প্রদায়রা হচ্ছে চুরিমালা বিক্রি করে। তো নৌকাতে যাদের বসবাস সেই বেদে সম্প্রদায় লাউয়া, লাউয়া মেয়ে ছিল ডালিমন। এই ডালিমনের সাথে সোনাইয়ের প্রেম হয়, কিন্তু স্বধর্ম ত্যাগ, স্বজাতিকে ত্যাগ করে সোনাইয়ের সাথে ঘর বাঁধা হয় না ডালিমনের, সোনাইয়ের সাথে ঘর বাঁধা হয় না ডালিমনের। এদিকে ইদু কন্ট্রাক্টরের কাছে সোনাইয়ের শেষ সম্বলটুকু চলে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায় সোনাই। অবশেষে এই সোনাইয়ের হাতেই কিন্তু ইদু কন্ট্রাক্টর নিহত হয় এবং লাওয়া সম্প্রদায় ত্যাগী এক যুবক রুস্তম, সেই রুস্তমের সাথে সোনাই কি করেছে, দুখাইপুরের উদ্দেশ্যে যাত্রা করেছে। এই যে এতটুকু মেইন ঘটনা, এই ঘটনাটার উপরে সুন্দরভাবে আলো আলো দিয়েছে, সুন্দরভাবে অলঙ্কার দিয়েছে, সাবলীলভাবে সুন্দর করে এই নাটকটাকে পূর্ণতা দিয়েছে ডক্টর সেলিম আল দীন। এই সেলিম আল দীনের যে এই যে নাটক, এই নাটকের ভেতরে প্রথম যখন মঞ্চস্থ হয়েছিল এই মঞ্চ নাটকটি, তখন এই ইদু কন্ট্রাক্টর চরিত্র অভিনয় করেছিলেন আমাদের বাংলাদেশের স্বনামধন্য অভিনেতা পীযূষ বন্দ্যোপাধ্যায়। আর এই শামচল বয়াতি চরিত্র অভিনয় করেছিলেন অনবদ্য রাইসুল ইসলাম আসাদ, তমালিকা কর্মকার অভিনয় করেছিলেন এবং লেখকের কথায় যে আমাদের বাংলাদেশের চারু শিল্পী, অভিনয় শিল্পী, চারু শিল্পী শিমুল ইউসুফ, যিনি এই ডালিমন চরিত্র অভিনয় করেছিলেন, আফজাল হোসেন অভিনয় করেছিলেন এবং সবচেয়ে আকর্ষণীয় যে চরিত্র সেই ছায়ারঞ্জন, এই ছায়ারঞ্জন চরিত্র অভিনয় করেছিলেন আমাদের প্রখ্যাত বিখ্যাত প্রথিত যশা স্বনামধন্য অভিনেতা হুমায়ুন ফরিদি। এই হুমায়ুন ফরিদি ছায়ারঞ্জন চরিত্র অভিনয় করেছিলেন। এই হুমায়ুন ফরিদির অভিনয় সম্পর্কে আমাদের লেখক ডক্টর সেলিম আল দীন বলেছিলেন যে হুমায়ুন ফরিদি আজকে যে অভিনয়টা এখন করলো, একটু পরে যদি তাকে ওই অভিনয়টা করানো হয়, সেই অভিনয় প্রথম অভিনয় থেকে দ্বিতীয় অভিনয়টা যেন আরও এক ধাপ উপরে তার শিল্প ব্যঞ্জনায় ভাস্বরিত হয়েছে। এত বড় মাপের একজন অভিনেতা ছিল। এবং এই নাটককে নিয়ে সুন্দরভাবে একটা চলচ্চিত্র নির্মাণ করেছিলেন দুই হাজার সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা আবু সাইদ। দুই হাজার সালে কীত্তনখোলা নামে যে চলচ্চিত্র নির্মাণ হয়েছিল, এই চলচ্চিত্রটা জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছিল, শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতা হিসেবে স্বীকৃতি পেয়েছিল। এই আমাদের এই গুণী নাট্যকার ডক্টর সেলিম আল দীন, আমাদের এই গুণী নাট্যকার ডক্টর সেলিম আল দীন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে কিন্তু তিনি ভূষিত হয়েছিলেন। এই অসংখ্য পুরস্কারে কিন্তু তিনি ভূষিত হয়েছিলেন এই নাট্যকার সেলিম আল দীন। উনিশশো তেহাত্তর সালে সর্প বিষয়ক গল্প নামে তার প্রথম মঞ্চনাটক লেখা হয়েছিল এই সেলিম আল দীন কর্তৃক। এই কীত্তনখোলা, এই যে সর্ববিষয়ক গল্প উনিশশো তেহাত্তর সালে যখন প্রকাশিত হলো, একে একে তিনি অনেক নাটক লিখলেন। কেরামত মঙ্গল, মুন্তাসির ফ্যান্টাসি, হরগজ, জৈবতী কন্যার মন, বনপাংশুল, নিমজ্জন, হাত হদাই এবং এক তৃতীয়াংশ নাটক হাড় হাড্ডি লেখার পর সে পরলোকে গিয়েছেন চোদ্দই জানুয়ারি দুই হাজার আট খ্রিস্টাব্দে। এই যে আমাদের যে এই প্রথিতযশা শিকড় সন্ধানী দ্বৈতাদ্বৈতবাদীর যে প্রবর্তক বা যার চিন্তাধারা এই বিষয়টা ছিল, সেই নাট্যকার সেলিম আল দীন, তিনি কিন্তু বাংলা মঞ্চ নাটকের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তার আজীবন। তার প্রচেষ্টায় কিন্তু উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ খোলা হয়েছিল এবং আমৃত্যু তিনি এই নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের কিন্তু অধ্যাপক ছিলেন। এবং ওনার প্রচেষ্টাতে ওনার প্রচেষ্টাতে কিন্তু প্রথমে ঢাকা থিয়েটার প্রতিষ্ঠা লাভ করেছিল এবং উনি এবং ওনার বন্ধু বিখ্যাত নাট্যকার নির্দেশক বীর মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন ইউসুফ বাচ্চুর সাথে যৌথভাবে কিন্তু গ্রাম থিয়েটার কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত কিন্তু তিনি গ্রাম থিয়েটারের একজন উপদেষ্টা ছিলেন। এই নাট্যকার সেলিম আল দীন শিকড় সন্ধানী নাট্যকার, অকপটে সাবলীলভাবে সুন্দরভাবে সহজভাবে আমাদের আবহমান কালের চিরায়ত যে উপকরণগুলো এখানে সেখানে লুকায়িত আছে, সেই লুকায়িত সম্পদ, সেই লুকায়িত ঘটনা, এইগুলোকে নিয়েই কিন্তু সে সুন্দরভাবে কিন্তু লিখেছেন। তার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে বাংলা সাহিত্যের তথা বাংলা সংস্কৃতির কিন্তু প্রতিটি বিষয় তার নাটকের ভেতরে তুলে এনেছেন সুন্দরভাবে, সহজভাবে, সাবলীলভাবে। আমি এই সংক্ষিপ্ত পরিসরে আমি জাস্ট মৌলিক যে বিষয়গুলো, সেই মৌলিক বিষয়গুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সুন্দরভাবে। আগামীতে এই নাটকের যে ভাষাশৈলী, নাটকের যে অলঙ্কার, সংলাপের যে চাতুর্যতা, এই নাটকের সর্বশ্রেষ্ঠ যে গুণ, যে উপমা রূপকের যথেষ্ট ব্যবহার এখানে রয়েছে সার্থকতার সহিত, কিন্তু এই নাটকের অলঙ্কারের যে বিষয়টা সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে সংলাপের চাতুর্যতা, যেটা যেটা এক মুখে এই মুহূর্তে সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভবপর নয়। তো এই প্রথিতযশা, এই জীবনবাদী, জীবন ঘনিষ্ঠ সংগ্রামী, দ্বৈতাদ্বৈতবাদীর প্রবর্তক বাংলা নাটকের ভেতরে এবং শিকড় সন্ধানী এই নাট্যকার ডক্টর সেলিম আল দীন সম্পর্কে তার ছাত্র, গবেষক, অধ্যাপক, নাট্যকার ডক্টর আফসার আহমদ তিনি বলেছেন যে সেলিম আল দীন আপন মহিমায় হয়ে উঠেছিলেন বাল্মীকি, ভার্জিল, ফেরদৌসি, কৃত্তিবাস, আলাউল, গেটে, টলস্টয়, মধুসূদন, রবীন্দ্রনাথের উত্তরাধিকারী। এই দৃষ্টিভঙ্গি, এই মতামত সর্বজন গৃহীত এই জন্য যে রবীন্দ্রনাথ থেকে শুরু করে সেলিম আল দীন, এর ভেতরে আর কোনো নাট্যকার এই শিকড় সন্ধানী দৃষ্টিভঙ্গি নিয়ে স্বতন্ত্র বাংলা নাট্যরীতির যে প্রচলন, এটা কেউ করতে পারেনি, যেটা সম্ভব হয়েছে ডক্টর সেলিম আল দীনের একমাত্র কারণে। ডক্টর সেলিম আল দীন ব্যতীত বাংলা ভাষা সাহিত্যের যত নাট্যকার এই বিষয়টা তাদের মননে, তাদের মেধায় কিন্তু কখনো আসেনি। এই সেলিম আল দীনই একমাত্র ব্যক্তি যিনি কিন্তু মানিকগঞ্জে গিয়ে তার সংস্কৃতি, তার নৈসর্গিক দৃশ্যাবলী এগুলো দেখে সে কিন্তু একদম আপ্লুত হয়ে গিয়েছিল। সুন্দরভাবে সে লিখেছিল তার পরবর্তী নাটকগুলোর ভেতরে প্রায় বিশটির মতো মৌলিক নাটক লিখেছিলেন আমাদের এই ডক্টর সেলিম আল দীন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে সুন্দরভাবে সাবলীলভাবে আরও কিছু বলার চেষ্টা করব, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন। তোমরা সবাই ভালো থাকার চেষ্টা করো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।